চট্টগ্রামের বাঁশখালী পৌরসভার সদ্য বিদায়ী মেয়র মুক্তিযোদ্ধা শেখ সেলিমুল হক চৌধুরীকে ঘরে ঢুকে মারধর করেছে একদল দুর্বৃত্ত। মঙ্গলবার সন্ধ্যার ওই ঘটনায় গতকাল রাতে চারজনের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন সেলিমুল হক। এদিকে ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এমপির সাথে বিরোধের জের ধরে এ ঘটনা ঘটেছে বলে ধারণা স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীদের। ঘটনার পরপরই খবর পেয়ে পুলিশ সেলিমুল হক চৌধুরীকে উদ্ধার করে তার বাসায় পৌঁছে দেয়। একসময় ঘনিষ্ঠতা থাকলেও গত কয়েক বছর ধরে বাঁশখালীর সংসদ সদস্য মোস্তাফিজুর রহমানের সাথে বিরোধে জড়িয়ে পড়েন পৌরসভার বিদায়ী মেয়র মুক্তিযোদ্ধা শেখ সেলিমুল হক চৌধুরী।